তো আপনি এই যে এটা, এটার মেয়াদ আছে
টাকা করে বিক্রি। স্যার বক্সের মধ্যে তো নতুন আছে
না বলে তো লাভ নাই, আপনি তো মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে, তো আপনি এটা তো মেয়াদ মেয়াদ আছে না না আছে আপনি জানবেন?
অনেক কাস্টমার, আমরা তো দিতে চাই, আমরা তো না স্যার।
করেন তো। তাহলে বিক্রি করলে আপনার কেটে গেছে, যখন ওষুধ বিক্রি করেন মেয়াদ উত্তীর্ণগুলো তো বিক্রি হয়ে যায়।
না না, আমরা মেয়াদেরটা রাখি, যদি যেমন না পাওয়া দেই মেয়াদেরটা রাখি।
হুম হুম এগুলা কোথাকার?
স্যার দেখান তো, যেটা কাইটটা প্যাসেঞ্জার এটা দেখান তো।
এগুলা কোথায়? এটা বাইরের না
না, এটা বেশি।
দেশীয়?
হুম, কন্ট্রোল প্লাস।
এটার মেয়াদ নেই তো, ফেলে দিচ্ছেন কেন?
এই চেক করে আসতেছি তো,
আর রাখেন, ওখানে রাখেন। আমি বের করলাম, আপনি এখন ঝুড়িতে রাখছেন।
চেক করে রাখতেছি।
কবে এটার মেয়াদ শেষ কবে?
কত হয়েছে? পাঁচ আঠাশ, এটা স্যার আঠাশ না চব্বিশ, চব্বিশ।
হুম হুম এটা উৎপাদন মেয়াদ দেখেন।
এটা কোথায়?
ওটা কি? এটা ফেভিকলের কাজ কি?
ফেভিকল, এটা আমরা মনে আমরা ইউজ করি দোকানে।
ফেভিকল তো তো রাখছেন কেন ওখানে?
এটা ভুলে সরি সরি স্যার, এটা আমাদের ইয়ে আছে।
তো ওষুধের বক্সে থাকবে। তো বাইরের ওষুধগুলো বের করছেন?
বাইরের ওষুধগুলো, ইয়ার ইম্পোর্টারের ওষুধগুলো
দেখি, আমি দেখি বাইরের ওষুধগুলো দেখি। এগুলো খুলেন তো, এখানে কি medicine আছে?
এটা রাইট, আমার ক্যাশ
হুম, নিচে নিচেরটা, এই যেটা।
ক্যাশ।
হুম,
বলেন মুরব্বী, সময় দিলাম না, দুশো তিরিশ টাকা দেন।
কত?
দুশো তিরিশ,
এগুলো স্যার আপনার
একটা কত করে বিক্রি করেন কাটা?
এটা আপনার স্যার যত দাম দুই টাকা করে,
কত
দুই টাকা পিস।
দুই টাকা করে, দুই টাকা পিস স্যার।
পিস? দুই টাকা। এক বক্সে কয়টা থাকে?
জি, এগুলো স্যার একশো পিস, একশো পিস স্যার স্যার।
হ্যাঁ,
কোনো হাজার টাকা রাখেন, বিদায়, দুশো তিরিশ টাকা।
এই যে
দুইশো। একটা দুই টাকা বিক্রি করেন,
জি জি জি
একশোটা থাকে।
না স্যার একশো পিস থাকে, একশো পিস দাম দুই টাকা করে, দুই টাকা করে বিক্রি।
হুম, তো আপনি এই যে এটা, এটার মেয়াদ আছে
স্যার বক্সের মধ্যে তো নতুন আছে
না বলে তো লাভ নাই, আপনি তো মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে, তো আপনি এটা তো মেয়াদ মেয়াদ আছে না না আছে আপনি জানবেন?
অনেক কাস্টমার, আমরা তো দিতে চাই, আমরা তো না স্যার, আমি আমরা তো কাস্টমারের কাটে দিতে চাই না, না দিলে তো আবার কাস্টমার কাছে ঝগড়া করে, কারণ এখন চাই পাঁচটা নেই স্যার, এখন কী করবো?
হুম,
কোনো সময় আবার চারটা নেই,
ওই যে মেয়াদ উত্তীর্ণ যেগুলো ফেলছেন এগুলা, ওগুলো মেয়াদের অংশ কেটে কেটে তো এখানে দিতে পারেন আপনার, এই সুযোগ তো আছে।
ওইটা ওগুলো ফেলাই দিই স্যার। না স্যার এরকম করি না স্যার, কখনো করি না স্যার,
করেন না সেটা আপনার বক্তব্য, কিন্তু করছে এ ধরনের প্রমাণও তো আমরা পেয়েছি।
এরকম করি না স্যার। আমাদের ফার্মেসি স্যার গরিলা আছে, আমরা করি না।
এই ধরনের ঘটনা ঘটেছে বিধায় তো আমি আপনাকে এই প্রশ্নটা করলাম।
কারো স্যার লাগিয়েছে চোদ্দো পিস, এখন স্যার কী করবো?
হুম,
কোনো সময় ধরেন তেরো পিস, এভাবে নেই।
মানে
এটা কত বিক্রি করেন একটা?
এটা স্যার আপনার
দশটাতে পনেরো টাকা বিক্রি হবে,
হুম,
পনেরো টাকা
দশটাতে পনেরো টাকা।
কেমন স্যার?
পিস কত বেচেন?
এমনি স্যার পিস আপনার হচ্ছে দেড় টাকা করে, দেড় টাকা করে, পঞ্চাশ
একটা পনেরো শেষ।
হুম, কয়টা থাকে?
টাকা।
সত্তরটা না দুইশো দশটা?
না স্যার, এটা থাকে আপনার স্যার।
দুইশো দশটা।
জি, চাই নাই,
হুম,
বাংলা
চাই নাই না, দেন তো বড় ভাই।
ক্যাশ মেমো দিচ্ছেন?
জি,
বাংলা মেডিসিন
কম্পিউটারে না হাতে লিখে দেন?
হাতে লেখা স্যার, আমাদের ক্যাশ মেমো আছে।
বাংলা মেডিসিন ইয়াটা দেন।
আচ্ছা দাঁড়া, এই যে স্যার ক্যাশ মেমো।
এই যে
হুম, আমার কাছে কপি নেই তো।
না লাগবে না, ওটা লাগবে না। জি স্যার।
আছে, আপনি কত বিক্রি করছেন বোঝা যাবে কিছু?
না স্যার, এই যে এটা লেগে রাখেন
তাহলে তো এটার কোনো মূল্য আছে?
জি জি ওটা ওটা দে
এটাতে আছে।
এই যে ভাই, ঠিক আছে স্যার, এইভাবে।
জি
আপনার আজকে বিক্রি হয়েছে চব্বিশ তারিখ।
জি স্যার।
দাঁড়ান, এটা কি বিক্রি করছেন?
একবার না এনজিলক ফিফটি
স্যার এনজি লোক ফিফটি
ফিফটি, এক বক্স বিক্রি করছেন ছয়শো।
আপনার এক বক্স মানে ছয় পাতা।
এটা কি ওষুধ?
এটা আপনার ফাইভ স্যার,
ফাইলক
বক্স আশি
ফাইলক দুশো
ফাইভ হচ্ছে জি স্যার, দশটার দাম।
টাকা। দেন জিলক একটা বক্স বের করেন তো।
জানি ভাই, আজকে এটা একটু আছে স্যার, বুঝছেন না।
এক বক্সে কয়টা থাকে?
এক বছর থাকে স্যার আপনার ইয়া ছয় পাঁচ পাতা, উনি নিচে ছয় পাতা নিয়েছেন।
পাঁচ পাতা
নিচে ডিসকাউন্ট আছে।
প্রতি পিস কত? পাঁচ টাকা করে?
জি স্যার। না স্যার, দশ টাকা।
দশ টাকা করে। ছয় পাতা ছয়শো বিক্রি করছেন। আর এটা কি?
এটা স্যার
সেকটিন ওয়ান।
সেপটিন।
সেক্রিন।